আজকের ক্লাসে আমরা BBA honours accounting department 2020 সালে আসা ম্যাথটি সমাধান করব। তো আমাদের প্রশ্নে দুটি সমীকরণ দেওয়া আছে, সমীকরণ দুইটাকে সমাধান করতে বলছে। সমাধান বলতে এক্স আর ওয়াই এর মান বের করতে হবে। তো এখানে সমীকরণ দুইটাকে সমাধান করার জন্য আমরা অনেকগুলা পদ্ধতি আছে, যেটা অপনয়ন পদ্ধতি, প্রতিস্থাপন পদ্ধতি, তারপরে হচ্ছে আড় গুণন, বজ্র গুণন পদ্ধতি। এখান থেকে যে কোনো একটা পদ্ধতি ব্যবহার করলেই হলো। তো আমরা এখানে প্রতিস্থাপন পদ্ধতিটা ব্যবহার করব। প্রতিস্থাপন পদ্ধতি জিনিসটা হলো এখান থেকে যে কোনো একটা সমীকরণ থেকে এক্স বা ওয়াই এর মান বের করতে হবে, বের করে সেটা অন্য আরেকটা সমীকরণে বসাইতে হবে। তা আমরা শুরুতে গিভেন that নাম দিয়ে আমাদের দুটি সমীকরণ লিখে নিলাম, x square plus y square is equal to 25, এটা এক নং সমীকরণ, x plus y is equal to 7, এটা দুই নং সমীকরণ। We get equation 2, মানে দুই নং সমীকরণ থেকে পাই। তো দুই নং সমীকরণটা হচ্ছে x plus y is equal to 7। তো এখান থেকে আমরা যদি এক্স এর মান বের করি, x is equal to 7 minus y, এটা হচ্ছে তিন নং সমীকরণ। মানে এই ওয়াইটা প্লাস আছে, পক্ষান্তর করে দিছি, মাইনাস হয়ে গেছে। তো আমরা এখান থেকে এক্স এর মানটা বের করছি। তো এক্স এর মানটা আমরা দুই নং থেকে বের করছি, আর এখন বসাবো এক নংয়ে। যদি এক নং থেকে বের করতাম তাহলে দুই নংয়ে বসাইতে হতো, দুই নং থেকে বের করছি এই জন্য এক নং থেকে বসাবো। তো এখানে এখন লিখবো putting the value of x on equation 1, মানে এক্স এর মান এক নং সমীকরণে বসিয়ে পাই। তো আমরা এক নং সমীকরণটা যদি খেয়াল করি, আমাদের এক নং সমীকরণ হচ্ছে x square plus y square is equal to 25। তো এখানে লিখলাম x square plus y square is equal to 25, এক নং সমীকরণ বসালাম এখানে। তো এক নং সমীকরণে আমরা এখন এক্স এর মান বসাবো। এখানে যে এক্স আছে, এক্স এর মান হচ্ছে 7 মাইনাস ওয়াই। তো এক্স এর উপরে স্কোয়ার আছে, আমরা এখানে স্কোয়ার দিলাম, plus y square is equal to 25। এখন আমরা এটাকে x 7 minus y whole square, এটা সূত্র হয়ে গেছে এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র। তো এটা সূত্র করলে হবে a square minus 2ab plus b square, a হচ্ছে 7, বি হচ্ছে ওয়াই, এরপরে plus y square is equal to 25। তো এটাকে আমরা আবার যদি 7কে স্কোয়ার করি, 7 সাতা 49 মাইনাস 7 দুগুণা 14, 14 ওয়াই, তারপরে y square plus y square is equal to 25।
এখন আমরা এটাকে যদি যোগ করি, ওয়াই স্কোয়ার দুইটা আছে, যোগ করলে 2y square minus 14y, এরপর প্লাস 49, আর এই 25 যেটা আছে এটার দিকে প্লাস আছে, পক্ষান্তর করে দিলে মাইনাস 25 is equal to 0। তা আমরা এখানে এখন 2y square minus 14y, এখন 49 থেকে যদি 25 বিয়োগ করি তাহলে থাকবে 24, মানে প্লাস 24 is equal to 0। এখন আমাদেরকে এখান থেকে সম্পূর্ণ রাশি প্রত্যেকটা পদ থেকে আবার 2 কমন যাবে। তা আমরা যদি এখান থেকে 2 কমন নিই, আনকমন থাকবে y square minus 7y plus 12 is equal to 0। মানে কমন বলতে ভাগ, 2y স্কোয়ারকে 2 দ্বারা ভাগ করলে ভাগফল হবে ওয়াই স্কোয়ার, মাইনাস 14 ওয়াইকে 2 দ্বারা ভাগ করলে হবে 7y, মানে 14কে 7 দ্বারা ভাগ, আবার 14কে 2 দ্বারা ভাগ করলে ভাগফল আসবে 7, আবার 24কে 2 দ্বারা ভাগ করলে ভাগফল আসবে 12 is equal to 0। এই টুটা গুণ অবস্থা আছে, পক্ষান্তর করলে ভাগ হয়ে যাবে, y square minus 7y plus 12 is equal to 0। এখন 2 গুণ অবস্থা আছে, পক্ষান্তর করলে ভাগ, মানে নিচে বসবে। তো y square minus 7y plus 12 is equal to 0। লব যদি 0 হয় হরের কোনো ভ্যালু থাকে না। এখন আমাদেরকে এই যে প্রথম পদ আর শেষ পদ আগে গুণ করে নিতে হবে। প্রথম পদ 1, শেষ পদ 12, তাহলে গুণ করলে গুণফল হবে 12। এই 12-র এমন দুইটা গুণনীয়ক বের করতে হবে যে দুইটা গুণনীয়ক যোগ অথবা বিয়োগ করলে মধ্যপদ 7 মিলবে। তো আমরা যদি করি 3 4 12 মিলে গেল, আর 4 আর 3 যদি যোগ করি 7, যা মধ্যপদ মিলে গেছে। তাহলে আমরা উপযুক্ত গুণনীয়কটা পেয়ে গেলাম 4 আর 3। ওয়াই স্কোয়ার মধ্যপদ যেহেতু মাইনাস চিহ্নের, আর আমরা যেহেতু যোগ করে লিখছি, দোনোটা পদই এখন মাইনাস চিহ্নের ব্যবহার করতে হবে। Minus 4y minus 3y plus 12 is equal to 0, মানে মাইনাস 7 ওয়াইটাকে ভেঙে লিখলাম 4y আর 3y। এখন এই দুইটা পদ থেকে আমাদের কমন যাবে হচ্ছে ওয়াই, আনকমন থাকবে ওয়াই মাইনাস 4। এরপর এখানে মাইনাস আছে, মাইনাস দিলাম। এই দুইটা পদ থেকে কমন যাবে হচ্ছে 3, আনকমন থাকবে ওয়াই, এটা প্লাস আছে, ব্রেকেটের আগে মাইনাস, প্লাস এনে মাইনাসে মাইনাস। এরপরে এখান থেকে 14 12 থেকে আনকমন থাকবে হচ্ছে 4, আনকমন বলতে ভাগ আর কি, 12কে 3 দ্বারা ভাগ করলে ভাগফল হবে 4 is equal to 0। এরপর আমাদের আবার এখান থেকে কমন যাবে হচ্ছে ওয়াই মাইনাস 4, আনকমন থাকবে y minus 3 is equal to 0। এখন y minus 4 is equal to 0, আবার y minus 3 is equal to 0। তো সুতরাং মানে এখন নাও লিখবো, now y minus 4 is equal to 0।
বা y is equal to 4, minus আছে পক্ষান্তর করে দিছি প্লাস হয়ে গেছে, or y minus 3 is equal to 0 বা y is equal to 3, মানে মাইনাস আছে পক্ষান্তর করে দিছি ভাগ হয়ে গেছে। তা আমরা y এর মান বের করলাম, আমাদেরকে এখন x এর মান বের করতে হবে। এই যে শুরুতে আমরা x এর মান বের করে রাখছি, এটা 3 নং সমীকরণে রাখছি। এখন এখানে y মান বসাই দিলে আমরা x এর মান পেয়ে যাব। তো আমরা এখানে লিখলাম putting the value of y on equation 3, মানে 3 নং সমীকরণে y মান বসিয়ে পাই। তো আমাদের এই যে 3 নং সমীকরণ সেটা হচ্ছে x is equal to 7 minus y। এখন এখান থেকে আমরা y মান বসাইলে x এর মান পাবো। তো আমরা y মান দুইটা বের করছিলাম, তো প্রথমে লিখবো when y is equal to